ইচ্ছে জাগে চুমু খেতে আমি অদম এখন যেতে পারি নাই কাবার কাবা সোনার মদিনায়। আমি অদম এখনো যেতে পারি নাই কাবার, তাই তো আমি কেঁদে কেঁদে বুকটা বাসায়, তাই তো আমি কেঁদে কেঁদে ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজা, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজা। এ বন্ধু, যার হৃদয়ে নবীর প্রেম, যার হৃদয়ে নবীর ভালোবাসা, যার চোখের মধ্যে নবীর নূরানি ঝালুয়া, সে তো নবী ছাড়া আর কিছু বোঝে না। আমার নবী বলি, হাসরের ময়দানে সবাই যাবে হেঁটে হেঁটে, আর একটা মাত্র মানুষ সবার মাথার উপর দিক দিয়া পাখির ডানা লাগাইয়া উড়ে উড়ে যাবে। এই লোকটা কেডা জানোনি? এই লোকটা হলো আমার জাফর, যার একটা হাত যুদ্ধের ময়দানে কেটে দিছে, ওই হাতের মধ্যে পাখির নূরের ডানা লাগাইয়া দিবে, আরেক হাতের মধ্যে পাখির ডানা লাগাইয়া দিবে, নূরের দুইটা ডানা লাগাইয়া উড়ে উড়ে জান্নাতে যাবে। ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর পথে যারা জীবন দেয় ওদেরকে মৃত বলে ধারণা করো না। জাফরের জীবন দিছে দুনিয়ায়, কিন্তু মর্যাদা বেড়ে গেছে হাসরের ময়দানে। আমরা দুনিয়ার মজা চাই না, আমরা আখিরাতের পতাকা চাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ বন্ধু, নাই নাই আমার জাফর নাই। ও যুবক, একের পরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা থেকে তিনজন সেনাপতি শহীদ হয়ে গেল। এরপরে আরেকজন সাহাবী, যাকে বলা হয় সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যাকে আল্লাহর তরবারি সমূহের মধ্য থেকে একটা তরবারি বলা হয়, যার নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ। হেরার গুহায় তোমারই ধ্যান। মাঝে মাঝে যে গজল গাই কষ্ট পান আমরা, আমি প্রসঙ্গ ছাড়া গজল গাই না, আউল ফাউল কথা বলি না। তাহিরি আউল ফাউল কথা কয় না, তাহিরি বাস্তব কথা বলে। কথা বলেন ঠিক কিনা? আজকে অনেক সময় অনেকে আমাদেরকে ভণ্ড বলে তাক লাগায় আর পাবলিকের কাছ থেকে মজা নিতে চায়।
অনেকে আমাদেরকে বাউল আর ফাউল বলতে যায়, পাবলিকের সামনে আমাদেরকে কালার করে নিজেকে বড় হুজুর বানাইতে চায়। এইগুলো পাবলিক খায় না। এই জমিন আল্লাহর ওলিদের জমিন। তরিকত, তাসাউফ, বেলায়েত, সুহবত, রিয়াজুল্লাহ দ্বারা সুন্নিয়ত কায়েম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? চট্টগ্রামের মানুষ বলে গেলে চলবে না শেরে বাংলার কথা। চট্টগ্রামের মানুষ ভুলে গেলে চলবে না, কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে বাউল বলে বল বুঝাইতে চায়, আমাদেরকে বোঝায় আমরা বাউল, আসলে তোরা একটা ফাউল, ওরা ফাউল ফাউল। তাহিরিরা বাউল বলে না, তাহিরির যা বলে সব বাস্তব কথা বলে। নবীর শান কখনো, নবীর শান কখনো হারাম হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আমি কি রূপবানের গান গাইতেছি, ছায়া ছবির গান গাইতেছি, আধুনিক গান গাইতেছি? তাহলে আমাকে বাউল বলে কেন? তার মানে বুঝতে হবে ডাল মে কুচ কালা হ্যায়। আসলে তারা যে পারে না এই জন্য জলে। আমার মতো পারলে তারাও গাই লইলে। দেখতেছে তাহিরি গায়ে মোটামুটি মাঠ জমাই লাইছে, তো এখন তার মাঠটা কেমনে বানতেইব, তখন শুরু করছে বাবার ইমোশনাল আর মোটিভেশনাল বক্তা না, এমনি শূন্য টাইম ফুটছে, অতই সোজা তাহিরি মতো লক্ষ লোক নিয়ে কথা কও। বাইশ বছরের ভিতরে বিশ বছর প্রধান অতিথি ছিলাম, নাম ছয় নম্বরে থাকলে সবার পরে ওয়াজ করতাম। ছাত্র জীবন থেকে তাহিরিকে মুরব্বী আলেমরা ভালোবাসছে, ওরা আমাদেরকে দেখেছে, যাচাই করেছে, মাঠে এমনি ছাড়ে নাই, মুরব্বীরা আমাদেরকে উৎসাহ দেয়, আর এই প্রজন্ম আমাদেরকে বাউল বলে আখ্যায়িত করে নিজেদেরকে নিজেদের মাঠ গুছাইতে আসে। ওরা আসলে আমাদেরকে বাউল বলে না, মূলত তারাই দিন শেষে ফাউল হয়ে যাবে, ফাউল। কথা বলেন ঠিক কি না? অলরেডি তারা মাঠে লাল কার্ড। কেন? তাদের হিংসা জাতি জেনে গেছে। আমি গান গাই না, গান গাই, কোন আকীদার কথা না। এই যে ওয়াজ করতেছি, বাঁশখালী কে কোন দল করে আমি জানি না, বাঁশখালীর নাম শুনলেই তো কেউ কাটা কাটা দিয়া ওঠে। বাঁশখালী মহেশখালী বা ও চক্রিয়া টক্রিয়া শুনলেই ওই যে আর কিছু আছে না, পেকুয়া টেকুয়া শুনলেই মনে করে বাবার ইয়ান তো সব আমাদের বিরুদ্ধে লোক। আমি ডরাই না, আমি পরিষ্কার বলছি, ওইলে আমারে বোঝাইয়া তোমার দলে নও, নাইলে তুমি বুঝছা আমার দলে আসো। আজকে যারা বড় বড় আলাপ করে ওই সমস্ত জায়গায় যায় কথা বলার ক্ষমতাই নাই। আজকে কিন্তু যুবক গুলারে ম্যানেজ করার চিন্তা ধারণা, আকীদার কথা বলে না, কোন আকীদার কথা বলে না, কোন আকীদার কথা নাই, হাজার নাজের কথা নাই, গায়েবের কথা নাই, নূরের কথা নাই, শাফাআতের কথা নাই, আছে শুধুমাত্র দান্দা লাগানো ওয়াজ। এগুলো আমাদের, এগুলো বললে দিন শেষে সুন্নিয়তের হাকিকত দাফন হয়ে যাবে। আল্লাহর ওলিদের দরবার, আল্লাহর ওলিদের মুরিদান, আল্লাহর ওলিদের ভক্তবৃন্দর ছত্রছায়ায় এই দেশে ইসলাম এখনো টিকে আছে। কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা সত্যিকার আলেমদেরকে মানি, সত্যিকার সুফিদেরকে মানি। আলেম নামের জালেম যারা নবীর বিরুদ্ধে কথা বলে এদেরকে আমরা মানি না, আর সুফি নামের ভণ্ড যারা আছে তাদেরকে আমরা মানি না। ম্যাক্সিমাম সুফি নাম দিয়ে শিয়া হয়ে গেছে, ম্যাক্সিমাম সুফি নাম দিয়া খারিজি হয়ে গেছে। এই সমস্ত সুফি আর ওই সমস্ত আলেম নামের জালেমদেরকে আমরা মানি না, যারা নবীর বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা মতন দার্থহীন কণ্ঠে কথা বলার হিম্মত তাদের নাই। আমাদের সামনে দেখছি আমার গাড়ি তেইশ বার ভাঙছে, দেখছি রান্দাও কারে কয়, সব দিককে ফেলাইছি। এখন না লয়া ঘুরি যে আসলে সাথে সাথে শেষ করে ফেলছে। মাথা শুধু ফাগরি দেখছেন না, আমরা রাজনীতিও করি। রাজনীতি কারে কয় সেটাও বুঝি। এই জন্য আমাদেরকে কথা বললে সাবধানে কথা বলবেন, খুব সাবধানে কথা বলবেন। আপনারা সবাই জবানটা খুলে কোন, নবীর পক্ষে জীবন দিলে দাম কি বাড়ে না কমে? সেই পথ থেকে কি কাউকে দূরে রাখা যাবে? ওলি আল্লাহর সোহবতে গেলে বেলায়েতের পাওয়ার কি বাড়ে না কমে? মানুষকে কি ওলি আল্লাহর পথ থেকে দূরে রাখা যাবে? মা বাবার খেদমত করলে নসিব ভাগ্য কি খুলে না বন্ধ হয়? যদি খুলে তাইলে তাকে কি মা বাবার কাছ থেকে দূরে রাখা যাবে? এই কথাগুলো বলা কি অন্যায়? আরো যে কথা বলা কি অন্যায়? আকীদার কোনো কথা নাই, মোটিভেশনাল স্পিকার না, বাতিলকে খুশি করতে কথা বলো মাঠে, বন্ধ কর ফাইজলামি। আকীদা ঠিক থাকলে তোমার স্যান্ডেল জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব। তোমার মাঝে নিফাক মিলে থাকলে, মুনাফিকি থাকলে, দুনিয়াদারি ধান্দা থাকলে তোমার ছায়ার মধ্যে আমি পা দিব না। কথা বলেন ঠিক কি না? ওই যার নাম হলো সাইফুল মিন সুয়ুফিল্লাহ, যাকে বলা হয় আল্লাহর তরবারি, তার হাতে তলোয়ারটা নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙল সবার ভুল তোমারই উপরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তোলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, বলেন হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনা।
ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায়। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিনই প্রচারের কাজে নিজেকে দিয়াছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন। আমার যুবক ভাইরা সবাই কণ্ঠ খোলেন। হাজারো ব্যথা বেদনা আপন ঘরে, দিনের আলো তুমি তে চলে গেছো মদিনায়। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে। আল্লাহুম্মা
মাইকটা সমস্যা তো জি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। খালিদ ইবনুল ওয়ালিদ, যাকে বলা হয় সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যাকে বলা হয় আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি, তার হাতের মধ্যে তলোয়ার নিচে। আবার তো খেলাটা বুঝেনি কেমন হইবে। এমন ভাবে যুদ্ধ শুরু করলেন, কেউ কাছে আসতে পারে না, সব দূরে ভেগে যায়। হঠাৎ করে চাই হযরতে খালিদ বিন ওয়ালিদের হাতে অনেকগুলো কাফের নিহত হয়ে গেছে, কেউ সামনে আসতে পারে না, কচুরি পানার মতন কাটতে কাটতে শেষ করে দেয়। হঠাৎ করে হযরতে খালিদ বিন ওয়ালিদের মাথার হেলমেটটা পড়ে গেছে। যুদ্ধের ময়দানে পঁচানব্বই ভাগ মুসলমানদের অনুকূলে বিজয় এসেছিল। ওই মুহূর্তে হযরতে খালিদ বিন ওয়ালিদ মাথার উপর থেকে হেলমেটটা যখন পড়ে গেছে, ওই মুহূর্তে সামনে না যাইয়া খালিদ বিন ওয়ালিদ পিছন দিক দিয়া রওনা হয়েছে। সাহাবীরা ডাক দিয়া বলে, খালিদ ইবনে ওয়ালিদ, যুদ্ধ আমরা বিজয়ের সন্নিকটে, আপনি কেন পিছন দিক দিয়া চলে যাচ্ছেন? আমরা তো এই মুহূর্তে আমরা তো হেরে যাব। খালিদ বিন ওয়ালিদ বলেন, আমার মাথার হেলমেটটা পড়ে গেছে, আমি হেলমেটটারে তালাশ করতেছি। কই হেলমেট লাগলে আমাদের হেলমেটটা নেন। কয় না না, এই হেলমেট নিলে হবে না, আমার হেলমেটটাই লাগবে। ও যুবকের দল, ওই হেলমেটটা খুঁজতে খুঁজতে খালিদ বিন ওয়ালিদ ক্লান্ত হয়ে গেল। আর এই দিক দিয়ে কাফেররা মুসলমানদেরকে হারায়া দেওয়ার উপক্রম হলো। বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইরা, ওই খালিদ ইবনে ওয়ালিদ হঠাৎ করে দেখতেছেন ঘোড়ার পায়ের ধুলার দূষিত হইয়া হেলমেটটা বালু যুক্ত হয়ে গেছে। এই বালু নিয়ে এই হেলমেটটারে মাথার মধ্যে দিলেন। দেওয়ার পরে খালিদ ইবনে ওয়ালিদ আবার উল্টাইয়া ঘুরাইয়া তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছে। এরপরে কাফেরদেরকে কচুরি পানার মতন কেটে আলাদা কইরা মুসলমানদের বিজয় হযরতে খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে আল্লাহ দান করে দিলেন। মুসলমান যখন জিতে গেছে, মুসলমানরা জয় পায়া গেছে। এই দিক দিয়া মানুষ ডাক দিয়া বলে, খালিদ ইবনে ওয়ালিদ, যুদ্ধ যদি আমরা জিতেছি, কিন্তু আপনি যখন পিছনে গিয়েছেন আমাদের কলিজার ভিতরে পানি ছিল না, আপনি কেন যুদ্ধের ময়দান থেকে পিছনে গিয়েছেন? ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবীরা, আমার মাথার হেলমেটটা পড়ে গেছে, আমার গায়ের শক্তি হারায় গেছে, আমার গায়ের মধ্যে কোনো শক্তি নাই, সব শক্তি আমার এই হেলমেটটার ভিতরে। সাহাবীরা ডাক দিয়ে বলে, ও খালিদ ইবনে ওয়ালিদ, হেলমেটের সাথে গায়ের শক্তির সম্পর্ক কি? তিনি ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা রে, আমার কোনো শক্তি নাই, হেলমেটের ভিতরে শক্তি, কারণ হেলমেটটার ভিতরে ছিল আমার নবীর মাথা মুবারকের একটা চুল মুবারক। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সোনারে মদিনা, সবাই সবাই সোনারে মদিনা, রে, কিন্তু মদিনাওয়ালা রে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে এ ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। সবাই রসুল তুমি শুনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও হাত, চুমু খেতে বাড়িয়ে দাও হাত। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো নাই। আমার মনে কান্দে রে, প্রাণ কান্দে রে, মন কান্দে রে, প্রাণ কান্দে রে, সেই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। বলো হাত তুলে, হাত তুলে। আ সোনার মদিনা হে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার রে জান। ওগো মদিনা আমায় না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমার লাগি হৃদয় আমার মন করে আনচান, তোমার লাগি জীবন আমার মন করে আনচান। রব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূর নবীকে, সেই কারণে তোমার বাগানে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, ঠিক না? মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ। লাইটটা মোবাইলে লাইটটা জ্বালাইলে আমি আরেকটা গজল গামু, বলেন মোবাইলে লাইটটা জ্বালাই দেন আমি আরেকটা গজল গামু। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার সবাই সবাই জান, মদিনাতে আছে আমার। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনা, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজা, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়। সারা বছর অনেক উমরা করে, জিলহজ মাসে হাজিরা হজ পালন করে। সারা বছর অনেকে উমরা করে, জিলহজ মাসে হাজিরা তাদের সঙ্গে সাথী হতে আমারই মন চায়, তাদের সঙ্গে সাথী হতে আমারই মন চায়। ইচ্ছে জাগে চুমু খেতে আয়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়। ইচ্ছে জাগে চুমু খেতে। আমি অদম এখন যেতে পারি নাই কাবার কাবা সোনার মদিনায়, আমি অদম এখনো যেতে পারি নাই কাবার।
তাই তো আমি কেঁদে কেঁদে বুকটা বাসায়, তাই তো আমি কেঁদে কেঁদে ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজা, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজা। যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে হকের পতাকা নিয়ে শেষ পর্যন্ত লড়ে গিয়ে আল্লাহর উপরে ভরসার উপর। কথা বলেন ঠিক কি না? যুদ্ধের জয় পরাজয় যদি পেতে চান, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমারই হবে, শর্ত হলো একটা, তোমাকে মুমিন হতে হবে। এই কথাই প্রথম বলছিলাম, শেষ পর্যন্ত ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা, শর্ত হলো একটাই, ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা কি আমার প্রতি রাগ করেছেন? আমি কি দলিলের বাইরে কোনো কথা বলেছি? সুতরাং আমাদের বিরুদ্ধে কোনো কথা বলবেন বলেন, কিন্তু যৌক্তিক সমালোচনা করেন, ও যৌক্তিক সমালোচনা করবেন না। আরে মনে করবেন না তাহিরি মানে গান গজল গাউন না পোলাপান, দেখছেন না আয়াত যে পড়ছি অর্থটি কেমনে তুলছি? এত সহজ জিনিস না, বানায় অর্থ করা যায় না, অর্থ তুলতে গেলেও হিসাব কিতাব আছে। কথা বলেন ঠিক না বেঠে?